আমাদের স্কিনের সমস্যা ভয় পাওয়ার কারণও রয়েছে, কেন কি তার যে দেখার মতন যে কন্ডিশন রয়েছে, দেখতে কিন্তু খুবই মানে কী বলবো, একটা টিপিক্যাল একটা স্কিনের সমস্যা মতন। মানে স্কিনের উপর একটা আপনার লেয়ার তৈরি হচ্ছে, সেই লেয়ারটা কিন্তু সবসময় পড়তে থাকছে, ইচিং হচ্ছে, সেখানে পিন পয়েন্ট ব্লিডিং হচ্ছে আপনার। তো এই জিনিসটা যাদের হয় তা দেখতে কিন্তু খুবই একটা টিপিক্যাল মতন লাগে। প্লাস এই রোগটা যখন হয় আমাদের মাথা থেকে পায়ে পর্যন্ত যে কোনো জায়গাতে হয়। স্টার্টিং একটা পয়েন্ট থেকে হয়, মানে যে স্পেসিফিকলি যেখানে আমাদের ফোল্ডিং পার্টগুলো রয়েছে সেখান থেকে স্টার্ট হয়, তারপর আস্তে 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 আমাদের গোটা শরীরটাকে কিন্তু ছড়াতে থাকে এই সমস্যাটা। এই বেসিক্যালি এই রোগটা এমন একটা রোগ যে যার হয়ে যায় সে কন্টিনিউয়াসলি সবসময় ইচিং করে যাচ্ছে, সে যেখানে বসে আছে সেখানে সবসময় তার স্কিন লেয়ার একটা পড়ছে, শরীরে একটা জ্বালা যন্ত্রণা রয়েছে। তো এই জন্য এই সোরাইসিস এই রোগটা খুবই মানে এই স্কিনটা সমস্যা যখন হয় তখন মানুষ কিন্তু খুবই কষ্ট পায়।